তো চলো এখানে সুশান্ত কি দেখেছে দেখাচ্ছে, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। ও কি দারুণ লাগছে দেখো।
এই দেখো ছোট্ট একটা আনারস গাছ।
আমি আনারস গাছ না এই ফার্স্ট টাইম দেখলাম, দেখো কি সুন্দর লাগছে। চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমাদের দেশের বাড়ি মানে গ্রামের বাড়িটা শেয়ার করা যাক।
আসো দেখে আসি, একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা,
তো চলো পুরো এখান থেকে ভিডিওটা স্টার্ট করব, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করব, দেখতে থাকো।
এসো
তো এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছ। এপাশে শীতের সময় পুরো একদম ফুল হয়ে ভরে থাকে দুপাশে গাঁদা ফুলের গাছ। এপাশেও গাঁদা ফুলের গাছ হয়, এপাশেও গাঁদা ফুলের গাছ হয়। আর এখানে পুকুর ছিল, পুকুরটা দেখো একদম শুকিয়ে গেছে, কোনো পুকুরে এক ফোঁটা জল নেই। তো চলো,
হেভি করছে। এই যে গাছে পা দেবে না, লোটে গাছ।
আচ্ছা, কোথায় গো?
তো চলো এখানে সুশান্ত কি দেখেছে দেখাচ্ছে, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। ও কি দারুণ লাগছে দেখো।
এই দেখো ছোট্ট একটা আনারস গাছ।
আমি আনারস গাছ না এই ফার্স্ট টাইম দেখলাম, দেখো কি সুন্দর লাগছে,
কি ওইটা কেমন
দেখতে পাচ্ছ? আর এখানে দেখো লেবু গাছ হয়ে আছে একদম, না লেবু ভর্তি হয়ে দেখতে পাচ্ছ কত।
ছোট,
এই দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর লেবু পুরো ভরে আছে দেখো।
বড় হয়নি বল।
তো এই জায়গাটা না ফুলের গাছ, একদম গাঁদা ফুলের গাছ শীতের সময় এলে পুরো ভর্তি হয়ে থাকে এই জায়গাটা পুরো একদম।
যদি কি সুন্দর
এই রাস্তাটা পুরো দু সাইডে ফুলের একদম, আমার কাকি একদম পুরো ফুলের গাঁদা ফুলের গাছ বসায়, পুরো একদম দু সাইড রাস্তা না কি সুন্দর ভরে থাকে।
এগুলো
কোনো সময় যদি শীতকালে আসি তাহলে তোমাদেরকে
ওই অতটা মনে হয়।
হ্যাঁ, তাহলে আম গাছটাও তো মনে হচ্ছে ভালো।
দেখাবো। দুপাশে একদম গাঁদা ফুলের গাছ ভর্তি হয়ে থাকে, রাস্তা দিয়ে হাঁটতে না ভীষণ ভালো লাগে।
হ্যাঁ,
তো চলো এবার তোমাদের বাড়িটা দেখাই।
ওই গাছে দেখবে তবে না, আম পুরো থোকা থোকা একটা একটা ডাল কেটেছে, দুটো
তো এই বাড়িটা হচ্ছে আমাদের দেশের বাড়ি, মানে আমাদের কাকার বাড়ি যেটাই বলো না কেন, আমার দাদুর বাড়ি। তো এই বাড়িতে আমরা দুদিন ছিলাম না, বিয়ে বাড়ি উপলক্ষে ছিলাম আমরা অন্য বাড়িতে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে এইখানটা দেখো, এই জায়গাটা পুরো
কাকিমা
ফুলের বাগান ভর্তি। এই হচ্ছে দেখো বাড়ি, গ্রামের বাড়ি মানে মাটির বাড়ি, কত সুন্দর দেখো। আমি এসেছিলাম অনেক বছর আগে, আবার অনেক বছর পরে এসেছি। পুরো দেখো কি সুন্দর। আর এই পাশটা না পুরো একদম ফুলের গাছ হয়ে থাকে। শীতের সময় যদি কোনো সময় আসি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো একবার। আর ওই গাছটা দেখো একদম জবা ফুল ভর্তি হয়ে আছে দেখো।
বোনের ফোন থেকে নে না ওই ফুলের ভিডিওগুলো, বোনের ফোনে আছে, বোনের নাম্বার নে, ভিডিওগুলো নে ফুলের।
ঠিক আছে, দিতে বলবে, দিবি তো পিয়া আমার নাম্বারে সেন্ড করে,
এ বিয়া ফুলের ভিডিওগুলো দিদির ফোনে দিবি তো।
হ্যাঁ, এই যে ফুলের এগুলো গাছগুলো,
আমার ফোনে সেন্ড করবি নাম্বার নিয়ে।
গাছগুলো
ওই ফুল গাছে দেখ, আমারটা দেখা রিয়াতে।
তো মা বাড়ছে খাবার।
না খেকো, এটা খেকো, সব খেয়ে নেয়।
ইস,
এখানে বসো সব।
দেখো খেতে দেবো না।
একটা কাঁচা লঙ্কা আছে কাকিমা?
ওইটা হচ্ছে কলতলা, এটা হচ্ছে ঠাকুর মন্দির।
ভাই গেছে নাকি আনতে বলতে মনে নেই।
পুরোটা দেখো উঠোন একদম পরিষ্কার, কি সুন্দর ধবধবে একদম পরিষ্কার পরিষ্কার উঠোন, যেন কত সুন্দর লাগে দেখতে দেখো।
ভাই হ্যাঁ ভাই, একসাথে খাবো তো, অল্প খাবে, দেখেছো?
ওটা হচ্ছে ঠাকুর ঘর,
চলে এসো। এই না বললে আমার ভালো লাগে না।
আর এইটা তো রান্নাঘর।
আমি এরকম ধরে তোকে তুলে তুলে খাবি।
মেয়ের শরীর খারাপ, ঠিক আছে, মেয়ে খাবে না, মেয়ে সব দিক থেকে।
এ বাবু এখানে নে জামাইবাবুরা কোলের দিকে যাও, ঘুরে নিয়ে আয়।
আসো
হ্যাঁ ভাই, আয় না ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ একসাথে খাবো না ভাই।
আর এই হচ্ছে ঘর পুরো দেখো সামনে থেকে,
বোন তো গেল, বোন এসো এসো,
এই তোর ওই দোকান খুলে গেছে কেন?
এই হচ্ছে ঘর। চলো ভেতরটা তো তোমাদেরকে দেখাবো, বাইরে থেকে একবার দেখে নিয়ে আসি। এই জায়গাটা থেকে রাস্তা, এখান থেকে আমরা গিয়েছিলাম। তো এই ঘরে জাস্ট ব্যাগটাই রাখা ছিল, আমরা ছিলাম সেই যে দেখতে পাচ্ছ সেই যে ঘর, সেই দুদিন ওখানেই ছিলাম। তো এই রাস্তা থেকেই যেতে হয় ওটা।
একসাথে খাবো, এখানে এখানে বস। এ ভাই আয় ভাই,
এই তো মাকে।
হবে না?
ওই বাবা আয় আমার সোনা,
তুমি মা খাবে, তাহলে তো মা খাবে তো।
আমি মাখাচ্ছি আর উঠানো
এই সব বস, সব একসঙ্গে বস,
হুম হুম আমা
এখানে চলছে খাওয়া দাওয়া।
সব মিলে খাবি, একটা মুড়ি যেন নষ্ট না হয়।
ছোট হয়েছে ভাই, ছোট ভাই এক ফোন নিয়ে আর ঢুকে
ফোনটা রেখে এখানে নেমে আসো,
এখানেও একটা বাথরুম আছে।
বড় ভাই
দাদা দই এনে দিয়েছে।
আগে তো বাথরুম ছিল বাইরে, তো এখন ভেতরেও হয়েছে।
শোন শোনো শোনো,
এই তো
দই দিয়ে ভাত খাই বলে।
কি এত দই এনেছে আবার বলে ওই দিয়ে কি হবে, মানে 500 দই ভাত খাবি দুপুরে।
ওইখানে একটা বেড আছে। দেন ওই সাইডে যেতে দেখো এদিকে একটা, ওখানেও একটা বেড আছে, দুটো বেড। আর এই যে সিঁড়িটা চলে যাচ্ছে একদম দোতলায়, এই সিঁড়ি দিয়ে দোতলায় ওঠে।
নিচে বন্ধ করে তুই নিচে
শোন, দুপুরবেলা যাবো বাবা, আবার আসবো, নিয়ে আসবো বাবা।
এটা এখন তোলা আছে, এটাকে ফেলে ফেলে এটা দিয়ে দোতলায় ওঠে, এটাকে ফেলে ফেলে তারপরে দোতলায় ওঠে। আর এই হচ্ছে রুমটা।
বল লঙ্কা হবে ভাই? ঠিক আছে, কেউ লঙ্কা খাবে?
এটা খা, অনেক
আমার মা
ওপরেও একটা রুম আছে, সেটাতে কে থাকে? বোন থাকিস?
হুম,
ওপরে কে থাকে? তুই একা থাকিস? ওপরে থাকে বোন।
খাবো না, দই নিয়ে দাঁড়িয়ে আছে এখন, দইয়ের সময় তুই এখন
ওই যে ঠাকুর ঘরে দেখো কাকি দিচ্ছে এখন পুজো, আমার কাকিমা দিচ্ছে পুজো।
ও বলছি না, ওটা অ্যান্টি আছে।
খেয়ে আবার পেট ব্যথা করছে।
তো টিফিন করলাম, টিফিন করে একটু বেরিয়েছি, একটুখানি আশেপাশে ঘুরবো বলে। আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে আর সুশান্ত যাচ্ছে, তিনজনে বেরিয়েছি। মিষ্টুকে নিলাম না, কারণ বাইরে ভীষণ রোদ্দুর, তো সেই কারণে মিষ্টুকে নিয়ে নি। মিষ্টু বসে আছে ওখানে, ফোন দেখছে, একটা ফোন দিয়ে এসেছি, তো দেখছে ওখানে সবার সাথে খেলছে। তো আমরা বললাম যাই আমরা একটু ঘুরে আসি বাইরে থেকে। তো আজকে বিকালেই বাড়ি চলে যাব। ট্রেন আমি অ্যাপে দেখে নিয়েছি কটার সময় ট্রেন আছে, তো সেই টাইমে বার হবো বিকালবেলা। ওই রোদটা কমলে, কারণ রোদ্দুর নিয়ে তো আর
রিয়াতে আমি এটা বসে হচ্ছি না, তুমি ভালো করে
রোদ্দুরে মাথায় নিয়ে তো আর বার হওয়া যাবে না বাচ্চা টাচ্চা নিয়ে, তো সেই কারণে রোদ্দুরটা কমলে মানে ওই 3টা 20-তে ট্রেন আছে, তখনই বার হবো। তো চলো এখন একটু ঘুরি, কয়েকটা রিলস ফিলস করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন এসেছি দেখো আমরা চার্চে, এই যে দাঁড়িয়ে আছি জুতো খুলে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। তো এই যে দেখো তালা মারা আছে এখন। তো এটাকে জেনারেলি খ্রিস্টান পাড়া বলে, তো এটাকে জেনারেলি খ্রিস্টান পাড়া বলে। দুপা এগুলোই এখানে একটা একটা করে দেখছি চার্চ আছে, খুব সুন্দর গডের একটা। এখানে দেখো আমরা রাজহাঁসগুলো দেখে আটকে পড়লাম, যেন মনে হচ্ছে রাজহাঁসগুলোই আমাদের ডাকছে। কতগুলো রাজহাঁস দেখো এখানে, কি ভালো লাগছে দেখতে, কত হাঁস। তো সেই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম।
ওই জন্য বললাম ছাতা নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, এসব দৃশ্য তো আর সবসময় দেখা যায় না। দেখো গ্রাম ওই জন্য বলেছে কেন।
সুন্দর মুহূর্ত।
ফিরে পাওয়া যাবে না।
কত সুন্দর দেখো, দেখো এই রোদ্দুরের মধ্যে দেখো সবাই কি সুন্দর কাজ করছে, পুরো মাঠ দেখো ফাঁকা, কি ভালো লাগছে না। রাস্তার দেখো দুপাশে গাছপালা, সত্যি এরকম জিনিস মানে আমাদের ওখানে তো এক ফোঁটা দেখাই যায় না, আমাদের ওখানে এক ফোঁটা এসব তো কিচ্ছু দেখা যায় না। এত সুন্দর দেখো, সবাই দেখো ছেলে মেয়ে সব একসাথে কাজ করে। এখানে ধান ঝাড়ছে মনে হয়। রোদ্দুরের টাইমে এসেছি, ভীষণ রোদ্দুর। বিকেলবেলার টাইমে এলে না এখানে খুব সুন্দর আরও লাগতো। রোদ্দুরে এসেছি তো ওই জন্য একটু এ হচ্ছে, কষ্ট হচ্ছে, মানে ভীষণ গরম। আর পুকুরগুলো দেখো, সব পুকুরে জল শুকিয়ে গেছে, একদম জল নেই বললেই চলে, এতটাই কম জল। তো চলো হাঁটতে হাঁটতে যাই। এখানে দেখো সব ছাগল টাগলগুলো বাঁধা আছে, কি সুন্দর ডাকছে দেখো। এই দেখো
যে মন্দির আছে।
ছাগল বাচ্চা।
রোদ্দুরে বেঁধে রেখেছে না, ওই জন্য এ করছে, সরে যাচ্ছে, গরম লাগছে না রোদ্দুরে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো যাচ্ছি এখন বাড়িতে, ঘোরা হয়ে গেছে। কালকে মিষ্টুর পরীক্ষা, লাস্ট এক্সাম হচ্ছে কালকে। যদি মিষ্টুর এক্সামটা না থাকতো তাহলে হয়তো থেকেই যেতাম, যেহেতু মিষ্টুর এক্সামটাও কালকে আছে, তো সেই কারণে ভাবলাম থাকা যাবে না, তো সেই কারণে চলে যাচ্ছি।
এ কত জায়গা নিয়েছে।
যদি ওর পরীক্ষাটা না থাকতো থেকে যেতাম। তো সেই কারণে তাড়াহুড়ো করে দেখো বেরিয়ে পড়েছি, 3:30 ট্রেন।
সুন্দর বাইক।
তো এই যে এই টোটোটা আমরা বসে আছি, আর সামনে একটা টোটো যাচ্ছে, ওই যে দেখো পেছনে ওই একটা যাচ্ছে, ওটাতে মারা যাচ্ছে। তো একদম চলো ঘরে যাই, যেতে যেতে যেটুকু পারবো শেয়ার করবো, বাকিটা সাথে থাকো, দেখতে থাকো।
ধর ওরম করিস না, একটা ভিডিও
আবার কবে আসবো ঠিক নেই, ঘোরা হয়ে গেল, দেশ বলো গ্রামের বাড়ি বলো সব ঘোরা হয়ে গেল, এখন বাড়ি।
দুদিন
আর কবে আসবো এখন ঠিক নেই।
বিয়ে বাড়ি আর ভাবতাম
সেই এসেছিলাম 7-8 বছরের আগে, আর 8-9 বছর পর আবার এই এলাম।
বিয়ের প্রথম
বিয়ের একদম প্রথমে এসেছিলাম।
পিসি।
চলো বন্ধুরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম, এখন ধীরে সুস্থে বাড়ি পৌঁছাই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।